কিছু কিছু আপনজন, বড় ভাই, বড় ভাইয়ের বউ, ছোট ভাই বোন, এমনকি মা বাবাও কিন্তু আজকের ভিডিওতে যে কথাগুলি আমি সামনে বলবো ঠিক সেগুলি মেয়ে বোনকে বিয়ে দেওয়ার পরে, ননদকে বিয়ে দেওয়ার পরে কিন্তু করে থাকে।
মেয়েটাকে
মেয়েটাকে বড় করে ভালোবেসে যে পরিবারে বড় হয়ে ওঠা ভাই বোন সকলের সাথে, সেই পরিবার থেকে অনেক শখ আহ্লাদ করে কিন্তু দেখা যায় ধুমধাম করে যার যার সাধ্য মতো বিয়ে দেই। তো হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, সব মানুষের মেন্টালিটি ম্যাচুরিটি কিন্তু একরকম না। আজকের ভিডিওতে আমি সামনে আপনাদের সাথে সেই বিষয়টা নিয়েই শেয়ার করব। এটি আসলে বাস্তব এবং সত্য ঘটনা, সবার মেন্টালিটি কিন্তু একরকম না।
বিয়ের
পরে একটি মেয়ের কাছে শ্বশুরবাড়ি কেমন হয় আর বিয়ের আগে বাপের বাড়ি কেমন হয়, আর বিয়ের পরে যখন কোনো কারণগত কারণে ডিভোর্স হয় তখন বাপের বাবার বাড়িটা কেমন হয় আর শ্বশুর বাড়ি কেমন হয়, সেই বিষয়টা বাস্তব বিষয়টা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
Assalamu
Assalamu Alaikum, welcome back to my new another blog video. Video শুরুতে দেখেছেন বাপের বাড়ি থেকে লাউ এনেছিলাম, সেগুলো দিয়ে অনায়াসে দুই তিন দিন চলে যাওয়ার সাথে সাথে সেই লাউ আমি রান্না করেছি, আবার সাথে লাউয়ের পায়েস বা সেমাইও রান্না করেছি। এই দুটির রেসিপি অলরেডি আমার cooking recipe by Moni channel upload করেছি, আপনাদের যাদের ভালো লাগবে চাইলে দেখে আসতে পারেন।
কিছু কিছু
কিছু ক্ষেত্রে মেয়েদেরকে কিন্তু আপনজনেরা মানে মা বাবা, ভাই বোন, ভাইয়ের বউ, বাবার বাড়ির যত আত্মীয় স্বজন রয়েছে বিয়ের পরে তাদের কিন্তু খুব বেশি ভালোবাসা দেখাতে হয় না।
যদি
যদি এই ধরনের ভালোবাসা দেখানো হয় তাহলে মেয়েটির অবশ্যই ডিভোর্স কনফার্ম। আর আপনারা আজকের ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন, সেই সাথে বাস্তবতার সাথে মিলিয়ে অবশ্যই আমার এই ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে, যদি কারো কিছুটা হলেও উপকারে আসে, ছোট্ট একটি লাইক দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন।
একটি মেয়ে
শ্বশুরবাড়িতে যখন যায় শ্বশুরবাড়ির জীবন কেমন হয়, আর যখন কারণগত কারণে সেই মেয়েটির ডিভোর্স হয় তখন ডিভোর্সের পরে বাবার বাড়ি কেমন মজা হয় সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
বিয়ের
পরে যে শ্বশুর বাড়িটাকে একটা সময় জাহান্নাম বলে মনে হতো, কিন্তু ডিভোর্সের পর সে বাবার বাড়িটা তার চাইতে অনেক বেশি বড় জাহান্নামে পরিণত হয়।
বিয়ের
পর বাবার বাড়ির যে আত্মীয় স্বজন আপনজনগুলো সবসময় বলতো যে সবসময় তোমার পাশে আছি, কিন্তু ডিভোর্সের পর সেই আপনজনগুলি সবার আগেই নিরুদ্দেশ, লাপাত্তা, নিখোঁজ হয়ে দাঁড়ায়।
সেই
আপনজনগুলি আপনার সাথে লুকোচুরি খেলা শুরু করবে। বিয়ের পর শ্বশুরবাড়ির সাথে কোনো ঝামেলা হলেই সব সময় মা বাবার বাড়ির বা বাবার বাড়ির আপনজনগুলো আপনাকে বলবে, আমাদের মেয়ে কি থাকা খাওয়ার অভাবে আপনাদের ওখানে পাঠিয়েছি অথবা বিয়ে দিয়েছিলাম। কিন্তু দেখেন সেই আপনজন মা বাবা বা বাবার বাড়ির লোকজন ডিভোর্সের পর সবচেয়ে বেশি কাছের আপনজনগুলি মানুষগুলি আপনাকে থাকা খাওয়ার ভাত কাপড়ের খোঁটা দেওয়া শুরু করেছে, ডিভোর্সের পরে বাবার বাড়িতে।
তে
বিয়ের পর বড় ভাইয়ের বউ ছোট ভাইয়ের বউ বলবে ওর মতো মেয়ে বলে ওই পরিবারে ওইখানে সংসার করছে, আমি হলে ওইখানে একদিনও সংসার করতাম না। কিন্তু ডিভোর্সের পর অন্যরকম।
কম
ডিভোর্সের পর সেই ভাইয়ের বউ বলবে আর একটু সহ্য করলে, আর একটু মানিয়ে নিলে হয়তোবা এই ডিভোর্সটা হতো না।
না।
বিয়ের পর বড় ভাই ছোট ভাই বোনেরা সবাই বলবে বিয়ে হয়েছে তো কি হয়েছে, এই সংসার আগেও তোমার ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু ডিভোর্সের পর সেই বড় ভাই, ডিভোর্সের পর সেই ভাই বোন আপনজন বড় ভাই বোন সবাই চাইবে ছোট ভাই বোন আপনাকে নিজের মাথা থেকে কাঁধ অথবা পরিবার থেকে বোঝা হিসাবে নামিয়ে দিতে।
I
মানে হচ্ছে দ্বিতীয় বিয়ের চিন্তাভাবনা, দুই থেকে তিন বাচ্চার বাপ অথবা আপনার চাইতে বয়সে কয়েক গুণ বেশি বড় পাত্রের সাথে আবারও দ্বিতীয়বার আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে।
ছে ঠে
বিয়ের পর যে বান্ধবী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনেরা আপনাকে সবসময় কথা শোনাবে, বলবে আপনার পাশে আপনার জামাইকে একদমই মানাচ্ছে না, একেবারেই বেমানা। কিন্তু ডিভোর্সের পর সেই আপনজন বান্ধবী, পাড়া প্রতিবেশীরা আপনাকে শোনারাই শোনাবে পুরুষ মানুষের মানানো না মানানো আবার কি, পুরুষ মানুষের টাকা আর মোটা ভাত কাপড় দিতে পারলেই।
বে
বিয়ের পরে আপনার আমার যে নিজের মা আমার বা আপনার শাশুড়ির ভুলগুলো আঙুল দিয়ে চোখে ধরিয়ে দিত, সেই মাই বলবে ডিভোর্সের পরে ওইরকম একটু একটু বলে, ওইরকম একটু একটু মানিয়ে নিতেই হয়, সহ্য করে নিলে হয়তোবা আজকের এই ডিভোর্সটা হতো না।
হলো শরীরা
কিন্তু সে মায়ের তো মনে ছিল না যে আমি শ্বশুরবাড়িতে বা আপনি যখন ছিলেন, বিশেষ আমি বলছিলাম যে ডিভোর্সি মেয়ে তার কথাই, যখন আমি ওখানে ছিলাম তখন চোখে আঙুল দিয়ে আমার শাশুড়ির ভুল ধরার কথা আমার মায়ের মনে ছিল না।
বিয়ের
এরপরে যে বাবা প্রাউড করে বলতো আমার একটি মাত্র দুটি মাত্র মেয়ে, আমার দশটি মেয়ে হলেও আমি সারা জীবন বসিয়ে খাওয়াতে পারবো, কিন্তু ডিভোর্সের পরে সেই বাবাই বলে এই মেয়েকে ডিভোর্স দিয়েছে স্বামীর বাড়ি থেকে, আমি আর কতকাল কত যুগ বসিয়ে খাওয়াবো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কাজ শেয়ার করে ফেলেছি প্রায়। আপনার বিয়ের পরে আপনার ছোট বোন বলবে আপনার হাজব্যান্ড মানে দুলাভাই অনেক বেশি কৃপণ, কিন্তু যখন ছোট বোনের বিয়ে হবে তখন বলবে আপনার ডিভোর্সের পুরুষ মানুষের অত হাত খোলা রাখতে হয় না, ভবিষ্যতের জন্য কিছু চিন্তাভাবনা অথবা সঞ্চয় করতে হয়।
পরে হয়
আপনার বিয়ের পরে আশেপাশে আত্মীয় স্বজনেরা বলবে মেয়েকে কেমন ঘরে বিয়ে দিয়েছেন, একটু দেখে শুনে দেওয়া উচিত ছিল না। আর আপনার ডিভোর্সের পরে সেই আত্মীয় স্বজন আপনজনগুলি বলবে সংসার ঘর দুয়ার যেমনই হোক সংসার করে টিকে থাকতে পারাটা অনেক বেশি, আর সংসার করতেও কিন্তু অনেক যোগ্যতা লাগে, একটু মানিয়ে গুছিয়ে চললেই তো হতো, সব কিছু ঠিকঠাক থাকতো।
আমি
আর বিয়ের পরে পাশ চারপাশের যে মানুষগুলো প্রতিনিয়ত প্রতি কদমে বলে উঠবে পরের বাড়ির ওই অত্যাচার কেন সহ্য করে আপনি রাখবেন, আর ডিভোর্সের পরে সেই চারপাশের যে মানুষগুলি আপনার আপন থাকবে তারাই ডিভোর্সের পরে বলবে সহ্য করে মানিয়ে গুছিয়ে নিলে কি এমন ক্ষতি হতো।
একটু
বিয়ের পরে আমার মনে হবে আমার স্বামীকে আমার কাছে আমার মনে হতো জঘন্য, আমার স্বামী আমার কেয়ার করে না, আমার ভাত কাপড়ের খবর রাখে না, আমার টেক কেয়ার করে না, আমাকে ভালোবাসে না, আমার কোনো খোঁজ খবর ঠিকমতো সব কিছুর ভরণ পোষণ করে না, শুধু তাদের সংসারে কাজই করে।
আর
এখন ডিভোর্সের পরে আমার মনে হয় সেই স্বামী, সেই মানুষটাই একমাত্র পুরুষ যে নিজের সাধ্যমতো আমার টেক কেয়ার রাখতো, আমার খেয়াল করতো, আমার ভরণ পোষণ নিজের সাধ্যমতো করতো, ওঝা মন প্রাণ উজাড় করে দিয়ে আমার টেক কেয়ার করতো, নিজে যতটুকু জানতো বা পারত। আসলে কি জানেন, একটি সম্পর্ক ভাঙা অনেক সহজ। যখন সম্পর্কটা আপনার ভাঙবে না, শ্বশুরবাড়িতে থাকবেন, তখন চারপাশের নিজের মা বাবার পরিবার থেকে, ভাই বোন থেকে সবাইকে অনেক সাপোর্টার আপনি পাবেন। যখন আপনার সংসারটা ভেঙে যাবে, ডিভোর্স হয়ে বাবার বাড়িতে আপনি বোঝা হয়ে যাবেন, তখন আপনি সেই আপনজনগুলিকে কাউকেই পাবেন না। তাদের কাছে আপনি সবার আগে সবচেয়ে বেশি এবং বড় বোঝা হয়ে যাবেন। বিয়ের পরে শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, ভাসুর, স্বামীর ছোট ছোট ভুলগুলোকে আমি বা আপনি, মানে যাদের ডিভোর্স হয়েছে, আমরা ক্ষমা করতে পারতাম না, কিন্তু সেম ভুলগুলি কিন্তু বাবার বাড়িতে অনায়াসে নিজে ছোট বড় ভাই বোন, ভাইয়ের বউ সবাই যখন করতো, মা বাবা করতো, অনায়াসে এক পলকে এক দৃষ্টি আতে আমরা ওইগুলা কিন্তু ক্ষমা করে দিতাম বা ওইগুলো আমরা নজরে আনতামই না। বিয়ের পর শ্বশুর বাড়িটাকে মনে হয়েছে জাহান্নাম, কিন্তু ডিভোর্সের পর বাবার বাড়িটা তার চাইতে অনেক বেশি এবং বড় জাহান্নাম। আপনার যখন বিয়ে হয়নি তখন বাবার বাড়িতে আপনি ছিলেন আদরের দুলানি দুলালি, তখন আপনার অবস্থানটা একরকম ছিল। বিয়ের পরে কিন্তু আপনার সেই অবস্থানটা আগের মতো কখনো কোনো দিন কারো হয়ওনি, কোনো দিন হবেও না। বিয়ের পরে আপনার যে সকল আত্মীয় স্বজনেরা, আপনজনেরা, আপনার পরিবার থেকে শুরু করে সবাই সম্পর্ক ভাঙার আগে আপনাকে সবসময় সাপোর্ট দিত, রিয়েলাইজ করাতো যে তারা সব আপনার সবচাইতে বেশি আপনজন, বড় আপনজন।
আর
ডিভোর্সের পরে বাবার বাড়িতে যখন আসবেন, আপনার সংসার ভাঙার জন্য উৎসাহিত আপনার সাপোর্টার আপনাকে রিয়েলাইজ করিয়েছে শ্বশুর বাড়িতে আপনি থাকা অবস্থার এক অবস্থায় আপনার সবচাইতে বেশি আপনজন বাবার বাড়ির আশেপাশে বান্ধবী থেকে শুরু করে সবাই। তখন আপনি যখন ডিভোর্সের পরে বাবার বাড়িতে আসবেন, সবার আগে নিরুদ্দেশ হবে সেই সাপোর্টার, ভালোবাসার মানুষগুলি। এখন হচ্ছে একমাত্র তাদের কাছে সমাধান, আপনাকে দ্বিতীয়বার দুই তিন বাচ্চার বাপের সাথে বিয়ে দিয়ে তাদের কাঁধ থেকে, তাদের সংসার থেকে আপনাকে বিতাড়িত অথবা বোঝাটা বিদায়। যে সকল ছোট বোনদের বিয়ে হচ্ছে, বিয়ে হয়েছে দু চার পাঁচ বছর হয়েছে, তাদের কাছে আবারও মেসেজ, শ্বশুর বাড়িতে কিছুটা স্যাক্রিফাইস করো, কষ্ট করো, দশ পাঁচ পনেরো বছর পরে ঠিকই নিজের সংসারটা নিজের একটা সময় হবে।
করা।
কারণ হচ্ছে মেয়েদের জীবনটাই এমন, পাতিলের ভাত রান্না করার পরে পাতিল থেকে যখন আপনি সমস্ত ভাত ঢালবেন, ঠান্ডা করবেন, পরবর্তী সময়ে দেখবেন সেই ভাত সেই পাতিলে কিন্তু আর জায়গা হবে না, পাতিল উপচে পড়বে। এটাই নিয়ম, এটাই জীবন। সব সময় একটি সংসার সম্পর্ক, সোনার সংসার ভেঙে ফেলার আগে অনেকে আছেন যে ডিভোর্সের পরে চিন্তা করেন আমি আপনজনের কথা শুনে আমি আমার সংসারটা, সোনার সংসারটা ভেঙে ফেললাম। ডিভোর্সের পরে মনে হবে আমি এমন একটি ভুল করেছি যে ভুলের কোনো সমাধান নেই, সুরাহা নেই। তাই আমি আবারও পরিশেষে বলবো, যে সকল বোনেরা এই ধরনের সিদ্ধান্ত নিতে চান আর নিচ্ছেন, অবশ্যই চিন্তা করবেন আপনজনগুলি কিন্তু আপনার সারা জীবনের সঙ্গী কখনোই হবে না। বিয়ের আগে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করবেন কোন জায়গায় কোন বংশে কিভাবে বিয়ে হচ্ছে। অবশ্যই সেটা আপনাদের পরিবারের দায়িত্ব, সেটা আপনাদের চিন্তা ভাবনা করে ওই জায়গায় আপনি আসলে টিকে থাকতে পারবেন কি না ওইভাবে করে আপনাদের সংসারটা গড়ে বা বিয়েটা দেওয়া উচিত। আমি জানি না আপনাদেরকে আমার মতো করে কতটা বোঝাতে পেরেছি, কিন্তু ডিভোর্স কখনোই কিন্তু সমাধান হতে পারে না। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। Assalamu Alaikum.